আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 5 আনা থেকে শুরু হবে ব্রেসলেট। তো আমরা আজকে প্রচুর ব্রেসলেটের কালেকশন দেখাবো আপনাদেরকে। তো এক্সক্লুসিভ রেগুলার ওয়্যার সব কালেকশন
আজকে আজকে দেখাবো হলো 5 আনা থেকে ব্রেসলেট। হ্যাঁ, অনেক আপুরা শুধু আমাকে কমেন্ট করেন যে ভাইয়া 5 আনা থেকে কি আপনারা ব্রেসলেট রাখেন না? হ্যাঁ, এবার আমরা 4 আনা থেকেও রেখেছি। হ্যাঁ, 5 আনা না, এবার 4 আনা থেকে রেখেছি।
4 আনা থেকেও পাবেন।
অনেকে বলেন যে আচ্ছা এখন কি 2.5 আনাতেও কি হয় না? হবে, সেগুলো হবে কি খেলনা ব্রেসলেট। হ্যাঁ, 2.5 আনা 2 আনার ব্রেসলেটগুলো হবে খেলনা, যেটা সত্যি কথা। আগে যে আমরা পুতুল খেলতাম ওরকমটাই আর কি, ছিঁড়ে যায়।
ওগুলো ইউজ করা যায় না, আসলে ছিঁড়ে যায়। এই যে দেখুন, এগুলো একটু 4 আনা 4.5 আনা করে মনে হয় এগুলো না।
একটু দেখিয়ে দিন।
তারপরে এই যে বলটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, এই টাইপের পাবেন আর কি। বল কত থেকে? 4 থেকেই, 5 আনা থেকে।
হ্যাঁ, ওই যে 5 আনা থেকে, জি 5 আনা থেকে শুরু।
আচ্ছা, এরপরে দেখাবো আপনারা সব আইটেমের কালেকশনগুলোই পাবেন।
এরপরে দেখাবো হলো, হ্যাঁ এগুলো হচ্ছে 6 আনা থেকে শুরু। এখানে 6 আনা থেকে,
আচ্ছা, একটু ইয়ে করেন, এই যে এখানে দেখাই আমরা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমাদের 6 আনা থেকে। দেখুন কি পরিমাণ কালেকশন, এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা একটা সুন্দর চেরও নিয়ে নিতে পারবেন এরকম ফুল বলের।
6 আনা 5 আনা বিভিন্ন ওজনের আছে। হ্যাঁ
আচ্ছা, 5 আনা 6 আনা এরকম পাবেন।
জি। এরপরে দেখাবো হলো অনেকে একটু ফুলের মধ্যে চান,
এই যে ফ্লাওয়ারের মধ্যে
এখানেও 6 আনা 5 আনা থেকে শুরু। এই যে বিভিন্ন ওজনের আছে।
5 আনা 6 আনা এর মধ্যে পাবেন।
এটা আবার 5 আনা বললে অনেকে বলবেন যে আপনি তো 5 আনা বলেছেন, এগুলো কি ভারী।
এগুলো একটু ভারী।
হ্যাঁ, তো আমরা বলেছি ভিডিওতে 5 আনা থেকে শুরু। আর যাদের যেটা লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারবো। অনেকে বলেন যে ভাই আপনি ভিডিওতে বলেন না কেন? আসলে কি ভিডিওতে বলতে গেলে অনেক সময় দরকার। হ্যাঁ, আমাদের শারমিনাপুর ওই সময়টুকু এখন নেই, কারণ এখন সবার একটা সংসার থাকে, বাচ্চা কাচ্চা থাকে, এই জন্য আমরা ওই পুরো পরিপূর্ণ মানে ওয়েট বা কথাগুলো শেষ করতে পারি না।
হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর, এগুলো একটু ভারী।
এগুলো হচ্ছে জামাই, এগুলো জামাই ব্রেসলেট।
হ্যাঁ, অনেকেই মানে এখন যেহেতু বিয়ের সিজন,
আবার এগুলো 5 আনা ভাববে না, কারণ এগুলো ভিডিওতে দেখানো হচ্ছে। এগুলো যারা লাগবে আপনি স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
হ্যাঁ মার্ক করে দিবেন যে এটার দাম বা ওয়েটটা আমি জানতে চাচ্ছি, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে বলে দেবে।
জি জি জি। এরপরে দেখাবো হলো এই যে এখানে,
এখানে একটু রেগুলার মানে এগুলাও হচ্ছে আপনার একটু 9 আনা 10 আনা এরকম হবে।
এখানে ওই যে হ্যাঁ 10 আনা বিভিন্ন ওজনের, কিন্তু আমাদের ভিডিওটা হবে 5 আনা থেকে শুরু।
5 আনা থেকে কিন্তু আপনারা স্টার্ট করে সব ধরনের পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা হচ্ছে এটা যেখানে কিন্তু 4 আনা 5 আনার আছে, আবার 22 ক্যারেট 8 আনা 9 আনাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে 4 আনা 5 আনা 6 আনা 8 আনা বিভিন্ন ওজনের আছে।
সো ভিউয়ার চলে আসবেন শোরুমে।
এই যে, আর এগুলো ওই একই বললাম 5 আনা থেকে, এই যে এগুলো 5 আনা থেকে শুরু।
এই যে
যাদের লাগবে আমাকে শুধু মার্ক করে ছবিটা পাঠান, আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
সো চলে আসবেন শোরুমে নিউ তিশা জুয়েলার্সে। আর নিউ তিশা জুয়েলার্সটা হচ্ছে মিরপুর 1 নম্বরে 120 121 নম্বর দোকান।
মিরপুর একে।
চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফেজ।